আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি ছোট্ট মাসলা নিয়ে আলোচনা করব। মাসলাটি হলো যে আমরা সবাই জানি যে মকরু ওয়াক্ত যখন প্রবেশ করে তখন ফরজ নামাজ, নফল নামাজ ইত্যাদি পড়া জায়েজ নেই, পড়া চলে না। কিন্তু আজকে যে মাসলাটি নিয়ে আলোচনা করব যে মকরু ওয়াক্তের মধ্যে জানাজার নামাজ পড়া চলবে না নাই। কারণ জানাজার নামাজের ব্যাপারে আমরা জানি যে এটা সম্পূর্ণ নামাজ না, এটি হলো একটি দোয়া। আবার এটিকে নামাজ বলে ডাকাও হয়, জানাজার নামাজ বলা হয়, সলাতুল জানাজা বলা হয়। তো অন্যান্য নামাজ তো মকরু ওয়াক্তের মধ্যে পড়া চলে না, কিন্তু জানাজার নামাজটা মকরু ওয়াক্তের মধ্যে পড়া চলবে না নাই। তো এই ব্যাপারে আমরা দুইটা কথা যদি স্মরণ রাখি, মাসলার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত হলো যে জানাজাটা যে প্রস্তুত করা হয়েছে, রেডি করা হয়েছে, এটা মকরু ওয়াক্তের আগে ছিল নাকি মকরু ওয়াক্তের ভিতরে? যদি জানাজাটা প্রস্তুত হয়েছে মকরু ওয়াক্তের আগেই রেডি হয়ে গিয়েছে, এমনি দেরি করতে করতে, সময় পার করতে করতে মকরু ওয়াক্ত এসে গেছে, তাহলে এই মাইয়েতের জানাজা এই মকরু ওয়াক্তের মধ্যে পড়া চলবে না, মকরুহে তাহরিমি হয়ে যাবে। আর যদি জানাজাটা রেডি হয়েছে মকরু ওয়াক্তের ভিতরে, মানে কাফন দাফন গোসল ইত্যাদি করাইতে করাইতে মকরু ওয়াক্ত পড়ে গেছে, মকরু ওয়াক্ত এসে গেছে, আর জানাজার কাফন দাফন গোসল ইত্যাদি সম্পূর্ণ হয়ে গিয়েছে, তাহলে এই মাইয়েতের জানাজা এই মকরু ওয়াক্তের মধ্যে বেলা কারাহত পড়া চলবে, পড়া জায়েজ আছে। এই দুইটা বস্তুই যদি আমরা খেয়াল রাখি তাহলে জানাজার নামাজ মকরু ওয়াক্তের মধ্যে পড়া চলবে না নাই, আমাদের মাসলার সমাধান আমরা পেয়ে যাব। আশা করি আপনারা মাসলাটি বুঝে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।